নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Moly Vlogs. তো আজকে তোমাদের জন্য যে ভিডিওটা আমি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে যে আমাদের যে Lady Constable 2020-র আমরা রিক্রুটমেন্ট, লেডি প্লাস মেল দুটোই ছিল, 8,500 সামথিং। তো আমি সেখানে ছেলেদের ক্ষেত্রে বলছি না, আমি শুধু মেয়েদের কথাই বলছি। তো আমাদের ভ্যাকান্সি ছিল মোট হচ্ছে 1192 জন ভ্যাকান্সি, মানে মেয়েদের ভ্যাকান্সির কথা বলছি। ছেলেদের 7,400 সামথিং ছিল। তো সব মিলিয়ে প্রায় আমাদের 8,500 সামথিং ছিল। তো আমাদের মেয়েদের যে 1192টা সিট ছিল, তো সেখান থেকে প্রিলি হলো, মাঠ হলো, তারপরে মেন্স হলো, তারপরে ইন্টারভিউ হলো, মানে মোট কতজন কতজন এইভাবে পাশ করেছিল সেটা আমি যতটা পারবো, আমাদের সময় যতটুকু আমার জানা আছে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যখন আমরা পরীক্ষা দিই, প্রিলি পরীক্ষা দিই, প্রিলিতে মোট পাশ করিয়েছিল, মানে মেয়েদের কথা বলছি, 28,000 মেয়েকে প্রিলিতে পাশ করিয়েছিল। তারপরে সেই 28,000 মেয়ে আমরা প্রিলি দিয়ে মাঠ পাশ করলাম। মাঠ পাশ করে অনেকে হাইটে বাদ গেছে, অনেকে বেশিরভাগই হাইটে বাদ গেছে, কারণ এটাতে জানোই যে জেনারেলদের 160 সেন্টিমিটার আর এসসি, যারা এসসির মধ্যেও যারা রাজবংশী রয়েছে তারাই শুধুমাত্র হাইটে ছাড় পায়, বাকি কেউ আর ছাড় পায় না কিন্তু, ঠিক আছে। এসসিদের মধ্যে শুধু যারা রাজবংশী, সাবকাস্ট যাদের রাজবংশী, তারাই শুধুমাত্র হাইটে ছাড় পায়। আর এসটি, গোর্খা, গাড়োয়াল এরাও হাইটে ছাড় পায়, কিন্তু এসসির মধ্যে শুধুমাত্র যারা রাজবংশী সাবকাস্ট তারাই হাইটে ছাড় পায় 152 সেন্টিমিটার। আর এসটি, গোর্খা, গাড়োয়াল এরাও 152 সেন্টিমিটার। তো অনেকে হাইটে বাদ গেছে। মাঠে তোমরা জানোই যে যেহেতু আমাদের মাঠ 4.5 মিনিট করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, তো তার জন্য আগে যেমন 4 মিনিট মাঠ ছিল, 2018-তে যেমন প্রচুর মেয়ে বাদ গেছে, আমি নিজে বাদ গেছিলাম। তো যাই হোক, তারপর 2000 যেটা 20 রিক্রুটমেন্ট হলো, 2018-র পর 2020 রিক্রুটমেন্ট হলো, সেইখানে আমাদের মাঠ করে দেওয়া হলো 4.5 মিনিট। তো তার জন্য প্রচুর, মানে প্রচুর বলতে কি, যারা এক সপ্তাহ মাঠ প্র্যাকটিস করেছে তারাও গিয়ে মাঠ পাস করেছে। তো মাঠ নিয়ে মেয়েদের অন্ততপক্ষে চাপের কিছুই নেই। আর তো এবার সেই 28,000 মেয়ের থেকে আমরা মনে হয় যতটা আমার মনে পড়ছে 11,000 কি 14,000 মেয়ে প্রিলিতে বসেছিল, মানে মেন্সে বসেছিল, সরি, মেন্স পরীক্ষা দিয়েছিল। তো সেই মেন্স পরীক্ষা থেকে বাদ গিয়ে মানে আমাদের মোট ইন্টারভিউয়ে যে ডেকেছিল সেটা হচ্ছে ইন্টারভিউয়ে ডেকেছিল 2 গুণ, মানে আমরা ছিলাম 1192 জন মেয়ে লাগবে, তো সেখানে আমাদের প্রায় 2400 জন মেয়েকে ইন্টারভিউয়ের জন্য ডেকেছিল। তো ইন্টারভিউ যখন আমরা যাই, সেই ইন্টারভিউ 2400 জন মেয়ে আমাদের ইন্টারভিউ হয়। তারপর সেখান থেকে আমরা প্রায় 1192 জন মেয়ে সিলেক্ট হই। কিন্তু যখন জয়েন করে, মানে আমাদের সবার প্রথমে আমাদের যেমন আমাদের নর্থ বেঙ্গলের মেয়েদের আমরা প্রথম ট্রেনিং সেন্টারে যখন জয়েন করেছিলাম সেটা হচ্ছে ফোর্থ কসবা রায়গঞ্জ ব্যাটালিয়নে। আর বাকি অনেকেই হচ্ছে ব্যারাকপুরে করেছিল মেয়েরা, তারপরে তোমার হচ্ছে বারজোড়া, মানে বাঁকুড়া বারজোড়াতে জয়েন করেছিল। কিন্তু তারপর আমাদের জানোই আমাদের মানে হয়তো তোমরা জানবে না, জানবে কি করে, কারণ তোমরা তো নেই এটার মধ্যে। তো আমাদের যে জয়েনটা হয়েছিল সেটা এত তাড়াহুড়ো করে, মানে তাড়াহুড়ো করে বলতে ভোটের ঠিক এক সপ্তাহ আগে আমাদের জয়েন হয়েছিল 21শে জুন, ঠিক আছে, আমাদের জয়েন হয়েছিল 21শে জুন। আর ভোট ছিল পঞ্চায়েত ভোট ছিল 8 তারিখ কি 7 তারিখ, আমার একদম মনে পড়ছে না, যাই হোক। তো সেই কয়েকদিন আমাদের 21শে জুন আমরা জয়েন করি প্রথম কসবাই। তো সেখান থেকে ওই কয়েকদিনের ট্রেনিং করে আমাদেরকে ভোটের ডিউটিতে পাঠানো হয়। তো সবার অনেক দূরে দূরে ভোটের ডিউটি পড়েছিল। জীবনের প্রথম ডিউটি করেছি আমরা ভোটের ডিউটি, একটা ভয় মিশ্রিত, তাও আবার পঞ্চায়েত ভোট, যে আমরা ট্রেনিংয়ের টিটাও শিখিনি, আমাদের ভোটের ডিউটি পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, করার কিছু নেই, এখন ডিপার্টমেন্টে ঢুকে গেছি, যেটা যেখানে ডিউটি দিবে সেটাই করতে হবে। তো সেই ডিউটি করার পর যখন আমরা রিটার্ন করলাম ট্রেনিং সেন্টারে, তো তখন একটা নতুন নোটিশ জারি হলো। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যতগুলো মেয়ে রয়েছে সবার ট্রেনিং হবে একই জায়গায়, মানে এক কথায় রায়গঞ্জে, উত্তর দিনাজপুর রায়গঞ্জ কসবায় যে ট্রেনিং সেন্টার রয়েছে সেখানে বাকি সব মেয়েদের নিয়ে আসা হলো। মোট সেখানে আমরা তো ছিলাম, আমাদের নর্থ বেঙ্গলের ছিল 267 জন। তারপরে সব পুরো মিলে জয়েন করলো 988 জন, 992 জন মেয়ে জয়েন করলো। তাহলে বুঝতে পারছো ভ্যাকান্সি ছিল 1192, কিন্তু কতগুলো মেয়ে জয়েন করেছে, 992 জন মেয়ে জয়েন করেছে। তার মধ্যে আমরা যেদিন লাস্ট পাসিং আউট প্যারেডে শপথ গ্রহণ করি, মানে যতগুলো মেয়ে আমরা শপথ গ্রহণ ছিল 916 জন। এবার হয়তো তোমরা ভাবছো বাকি 992 জন মেয়ে জয়েন করলো আর আমরা শপথ পাঠ, মানে আমরা পাসিং আউটের দিন শপথ পাঠ গ্রহণ করলাম 916 জন, বাকি মেয়েগুলো কোথায় গেল? বাকি মেয়েগুলো কোথায় গেল সেটা আমি তোমাদের অবশ্যই বলবো, কারণ তোমাদের জানার দরকার বা জানার উচিত। সেটা হচ্ছে যে কিছু মেয়ে জানোই তোমরা ওয়্যারলেসে চাকরি পেয়ে গেছে, কিছু মেয়ে কেপিএসআইয়ে চলে গেছে, কিছু মেয়ে WBPSI চলে গেছে। তো কিছু মেয়ে এটাও জানো যে যেহেতু অঙ্গনওয়াড়ির যে সুপারভাইজার ছিল সেইটাতে কয়েকজন মেয়ে চলে গেছে, কারণ ওটা রিক্রুটমেন্টও প্রায় 5 বছর ধরে চলছিল, তো সেটারও ওই সময়টাতেই রিক্রুটমেন্ট হচ্ছিলো। তো বুঝতে পারছো এতগুলো মেয়ে এদিক ওদিক এদিক ওদিক অন্য চাকরি পেয়ে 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 চলে গিয়ে কিছুজন মেয়ে চাকরি ছেড়ে দিয়েছে নিজের ইচ্ছাতে, হয়তো তারা করতে পারছিল না, কারণ তাদের হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তাদের ভালো ছিল, তার জন্য হয়তো চাকরি ছেড়ে দিয়েছে। তো এই কয়েকজন এদিক ওদিক বেরিয়ে গিয়ে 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 লাস্টে 916 জন মেয়ে, ফাইনালি 916 জন মেয়ে আমরা শপথ পাঠ গ্রহণ করে আজকে ডিউটি করছি পশ্চিমবঙ্গের, মানে পুরো রাজ্যের যেখানে সেখানে বলতে গেলে, যেখানে যার যেখানে পোস্টিং দিয়েছে আমরা ডিউটি করছি। তো বুঝতে পারছো, ভ্যাকান্সি ছিল 1192, কিন্তু আমরা পুলিশ হলাম 916 জন, বাকিরা এদিক ওদিক চলে গেছে। তো তোমাদের যে ভ্যাকান্সি রয়েছে 856 জন কলকাতা পুলিশে, তারপরে তোমার রয়েছে লেডি কনস্টেবলে 1400 জন। তো সবাই যে জয়েন করবে এমনটা কখনোই নয় না, কারণ অনেকেই হয়তো এরকম থাকবে যে এই চাকরি পেয়ে যাবে, ওই চাকরি পেয়ে যাবে। হ্যাঁ, তার মধ্যে আমাদের বেলায় ছিল সেটা ছিল আবগারি, আবগারিতেও অনেক মেয়ে চলে গেছিলো, সেই জন্য ওই 992 জন মেয়ে জয়েন করেছিল। 1192-এর মধ্যে 200 জন মেয়েই এদিক অন্য চাকরি পেয়ে গেছিলো আবগারিতে। কারণ আমাদের যখন রেজাল্ট দেয় আবগারিরাও অনেকেই ইন্টারভিউ দিয়েছিল, তো তাদের নামটাও ছিল আমাদের লিস্টে, তো সেখান থেকে তারা বাদ গেছে। তো বন্ধুরা, বাকি তোমরা যারা খুব ভালো করে, আমার বোনেরা, ভাইরা, দিদিরা অনেকেই পড়াশোনা করছো, আজকে দেখলাম একজন কমেন্ট করেছে যে একটা দিদি বিবাহিত বাচ্চা রয়েছে, আমাকে কমেন্ট করেছে দিদি যে তুমি একটু প্লিজ জানাও যে আমি বিবাহিত প্লাস আমার একটা মেয়ে আছে, আমি পড়াশোনা করছি, একটা বইয়ের নাম বলেছে আমায় যে এটা পড়লে হবে কি না। তো আমি তাকে কমেন্ট করেছি, তো তাকে আমি অবশ্যই বলবো যে তুমি তোমার মেয়ের জন্য পড়াশোনা করছো, তোমার নিজের জন্য পড়াশোনা করছো, তোমার মেয়ের ফিউচারের জন্য অবশ্যই তুমি সাকসেস হবে। শুধু মাঝে মধ্যে হয়তো অনেকেই তোমাকে ডিমোটিভেট করবে, অনেকে অনেক কথা বলবে, অনেক কিছুই বলবে, কারণ কেউ চায় না যে আমার বান্ধবীটা আমার থেকে ভালো থাকুক বা আমার মাসির মেয়ে, পিসির মেয়ে, আমি জানি যত নিজের রিলেটিভ হোক কেউ কখনোই চায় না যে ও আমার থেকে ভালো থাকুক। আত্মীয় স্বজনরা চায় যে ওরা ভালো থাকুক, মানে আমাদের যে আত্মীয় স্বজন তারা চাইবে সবসময় যে হ্যাঁ ভালো থাকুক, কিন্তু তাদের থেকে আমরা বেশি ভালো থাকি সেটা কখনোই চাইবে না। তার ফল সেটা আমি আর কি বলবো, আমি নিজেই সেই সিচুয়েশনের মধ্যে দিয়ে এসেছি বা এখন চলছি, আমি এটা খুব ভালো করে বুঝে গেছি। তার জন্য তোমাকে অনেকে অনেক কথা বলবে, আমি শুধু তোমার কথা বলছি না, বাকি আরও অনেকেই আছে যারা স্ট্রাগল করছে একটা নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আমি তাদেরকে সবাইকে একটা কথাই বলবো, অনেকে অনেক কথা বলবে, তোমার পাড়ার লোকজন, তোমার রিলেটিভ, তোমার বন্ধু বান্ধব, অনেকে অনেক কথা শোনাবে তোমাকে, অনেকভাবে ডিমোটিভেট করার চেষ্টা করবে যেন তুমি চাকরিটা না করতে পারো, কিন্তু তোমরা কারো কথাই কান দেবে না। যখনই তোমাদের মন খারাপ লাগবে, ডিমোটিভেট হয়ে যাবে, ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে কিছু মোটিভেশনাল ভিডিও দেখবে। আমি যেটা সবসময় করতাম, যখনই আমার মন খারাপ লাগতো আমি ইউটিউবে ঢুকতাম, ইউটিউবে ঢুকে মোটিভেশনাল ভিডিও দেখতাম, দেখে আমি নিজেকে মোটিভেট করতাম। তো সেইভাবে আমি চাই তোমরাও কখনো কারো কোনো কথায় কান না দিয়ে নিজে যেটা ড্রিম সিঁড়ি বেয়ে বেয়ে ওঠো, একটা করে স্টেপ পার হও, চাকরি পাও, মা বাবার পাশে দাঁড়াও, সুস্থ সবল থাকো, আর অবশ্যই ভালো থাকো, সবাইকে সুস্থ সবল রাখো।
যতটা পারবো আমি হেল্প করব। হেল্প বলতে কি, আমার একটাই হেল্প, সেটা হচ্ছে তোমাদেরকে ভিডিও দেওয়া, ভিডিও করা তোমাদের জন্য টাইম বের করে। তো বন্ধুরা ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সুস্থ থাকো, সবল থাকো, ফ্যামিলিকে ভালো রাখো, দেখবে সব কিছু ঠিকঠাক থাকবে। টাটা।